নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ দোয়া আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা প্রত্যেকের এই শুভ সকাল জানাই আজকে নতুন ভিডিও শুরু করতেছি। আজকে কালকে রাত্রি থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি, আসলে কয়েকদিন ধরে যায় আমরা এদিকে আপনার বৃষ্টি থামতেই আছে না। কালকে রাত্রে প্রচুর পরিমাণে সারা রাত বৃষ্টি হয়েছে, এখনও গুড়ি গুড়ি বৃষ্টি আছে। তো কালকে আপনার বিকালবেলা মা কাকি কাকা এরা আইসে আর কি, তো ফ্রিজ খাইলে হয়ে গেছে একেবারে। মানে সকালবেলা আজকে শুক্রবার, তো আজকে সকালে একটু ঘুম থেকে উঠতে আমার দেরি হয়ে গেছে গা। তো মূলত আমরা বউবাজারও যাওয়ান লাগে আপনার সাতটা দিক দিয়ে আপনার রওনা দিলে সাড়ে সাতটা দিক দিয়ে মনে করেন যে গিয়ে পৌঁছে যাওয়া যায় আর কি। অনেক একটু দেরি হয়ে গেছে গা, আসলে বৃষ্টি বাদল হয়েছে তো টের পাইছি না, সীমাও ডাক দিছে না, তো দেরি হয়ে গেছে গা। অনেক কি কি লাগবো কাঁচা বাজার
লাগবো তো কাঁচা বাজার, আনাজ তো কিছু নাই, কালকে আলু আনছিল আর মাছ লাগবো কয়েকটা। মাছ কমাই আনবো, কমাই আনবো।
আ কমায় আনলেই।
হ্যাঁ।
আচ্ছা কমায় কমায় গুড়া মাছ আনতাম, আর কোনো বড় মাছ টাছ তো আর তারা খাইবো তো খাইবই পারলে। আচ্ছা যাই হোক তাহলে এটা তো যাই হোক মানে আপনার বউবাজারও যাওয়ান লাগবো আর কি।
হুম।
তো বউবাজার থেকে আইতে আইতে একটু লেট হয়ে যাবো গা, কারণ আজকে এমনিতেই তো আপনার লেট হয়ে গেছে গা এই কারণে। তো কাঁচা বাজার আর মাছ এই তো, আর অন্য কোনো কিছু তো আর লাগতো না।
না, অন্য কিছু লাগবে না, দিয়ে লাগবে।
আচ্ছা কালকে সারাদিনে যতটুকু শুয়াইছেন তার থেকে আপনার দুই ডাবল বাড়ছে। নদীর দিক দিয়েও আপনার একটু শুকাইছেন আর কি, এমন আবার বাইরে গেছে গা সারা রাত্রের বৃষ্টিতে। যাই হোক আস্তে আস্তে বাড়ির থেকে রওনা দিয়ে দিলাম, মানে যখন লাগবো তো যাই গিয়া খাইবা কিছু
সকালে কি তো হয়ে গেছে হইতাম।
তো কই রেলাইও কিছু করো।
হ্যাঁ, সেদিন সময় ছিল না, এক প্যাকেট সময় সময় আছে। আর সেমাইটা দিয়ে একটু সেমাই আর কয়েকটা রুটি করে লাই সকালে ভাত টাত না রেঁধে।
আচ্ছা তে তুমি হ্যাঁ ঠিক আছে, তাহলে তুমি সেমাই আর রুটি করো, আমি বাজার থেকে আইতাছি গিয়া, পরবর্তীতে তোমার সাথে দেখা হবে। হ্যাঁ তুমি ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমিও যাই, আমার লাগে আশীর্বাদ করো সুস্থভাবে ভালোভাবে যাতে আসতে পারি। হ্যাঁ কিন্তু মা সকালবেলা উঠে দুই ভাই বোনে ঝগড়া করতেছ করে? হ্যাঁ হ্যাঁ আমার তোমার মারতাছে। আমার মা জননী উনি কালকে আসছেন, আইসা এখন পূজা দিতেছে আর কি। পূজা দেওয়া শেষ? হ্যাঁ এন্দা ফির তোমারে দেখি পূজা দেওয়া শেষ হয়েছে?
হইছে।
আচ্ছা আচ্ছা। মিঠু তুমি সকালেই স্নান করে আলছো? মিঠু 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 মিঠু, ও মিঠু মিঠু। সকালবেলা বাড়িতে বাড়িলাম, দেখুন কিরম ধোয়ার মতো দেওয়া যায়। আর বৃষ্টি তো গুড়ি গুড়ি পড়তেই আছে, ছাতা লইছি সাথে, বোঝা যাইতেছে যে কুয়াশা ভরে যেতেছে, এরকম একটা অবস্থা। ওই যে ভীষণ ফ্রিজের গাড়ি যাইতেছে আর কি সকালবেলা, ওইটাই হয়তো ঢাকার থেকে আইছে ভীষণ ফ্রিজ। আমরা গ্রাম অঞ্চলও কিন্তু এমন একটা জিনিস কি, প্রত্যন্ত গ্রাম অঞ্চলও কিন্তু আপনার দেখি যে আপনার ফ্রিজের দোকান আছে, চলেই কিস্তিতে দেয়। হয়তো দেখা গেছে তিরিশ হাজার টাকা পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে কিনন লাগে, এক বছরে টাকা দিতেছে, এইভাবে যাইতেছে আর কি। তো যাই হোক, দেখি গিয়া বাজারে কি পরিমাণ মাছ আছে টাছে। আজকে কাশেম ভাইরে নিতে আসছি না, তার কারণ হলো কাশেম ভাইয়ের আজকে ছেলের পরীক্ষা আর কি, পুলিশের পুলিশে পরীক্ষা দিতেছে আর কি। তো এই কারণে কাশেম ভাই সহ নেত্রকোনা গেছে আর কি। তো আমরা নাইলে কাশেম ভাইরে তো প্রত্যেকবারই লিয়ে যাই, এখন আজকে তো আর নিতে পারতাছি না। ফোন দিছিলাম, কইছে আমার ছেলেটার পরীক্ষা, তখন তো আমি তো যাইতে পারতাম না। হ্যাঁ ভালো, রাস্তা তো যাইতে খারাপ, রাস্তাটা বিরাট খারাপ হয়েছে।
আমরা অনেক বাজার সাজার লই আইছি, বাজার লই এখন আমরা আস্তে আস্তে বাড়ির দিকে যাইতেছি গা। সীমারে ফোন দিছি, আয়ো। আমারা তো এক টুবলা সীমা লাউ লাউ লো।
লাউডা ফালাই আছে প্রচুর।
হুম, টিপে টিপে যাইও। কাশেম ভাই হইলে তোমার বাজারের ভিতরে গিয়া ব্যাগটা ধরতারে, তাহলে তোমার একটু ভিডিও টিডিও করন যায়, আর নাহলে তো মনে করো যে ভিডিও করাটাই খুব কষ্ট হয়ে যায়। এক হাতে বাজার এটা সেটা লইয়া পরে আবার তুমি ভিডিও করে আলবা কিবা। হলো বটাটার মধ্যে ধরো লাউ এসে ইশারে কইতা একটু আইতো। হ্যাঁ
কইছি দুপুরে খাইলবো না আমরা
খেলা হ্যাঁ তে কই এলাইও, নিমন্ত্রণ করে এলাইও।
আবার যে একসাথে আবার আবার রান্দা বাড়া ওই বই এতটা আজকে তো রান্দাম, কাকিরা কালকে যাবো গা, কালকে যাবো গা।
না না তে যাও, যাইব কালকে কইছে।
হেরা বাড়ি সামনে তো হরিশ আবার কালকে জানলাম আর যারা বাড়িতে নৌকাতে হয়েছে হেরা বলে বিয়া বাড়ি যাবো গা।
হ্যাঁ ও ঠিক আছে যাও। আজকে তো মাছ আনছি, বড় মাছ আনছি।
হ্যাঁ ওই যে একটু মাংস দিয়ে দিস না, এটা রান্নবো।
হ্যাঁ আচ্ছা এই যাও। বাবা রে বাবা, লাউ কাহ লই আলছো, ভালো হয়েছে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, এই যে সকালবেলা শিবা নাস্তা রেডি করে আলছে, রুটি আর হলো সেমাই আর কি। এই যে সবার লাগিয়া দলে দলে বাড়ি করে আলতাছে, এখন নাস্তা লই আইতাছে। ও কাহা আয়ো, হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি আসো আসো, নাস্তা করবা। মুখ ধুইছো না? না তে মুখ
দিলাম দিছে না মুখ দিছে।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, সকালবেলা সবাই রুটি আর হইলে গিয়ে আপনার সেমাই খাওয়াইতেছে আর কি। সকালবেলা সবাই আমরা অর্কবাবু রুটি খাইতো না, হ্যাঁ খাইব হইলে গিয়ে আপনার খালি সেমাই।
সবটা সময় খাও, করছি খেলো।
সবটা খাইবা? আর আমার সেরি হ্যাঁ খাইতোই না কিছু, সকালবেলা উঠতে না
হ্যাঁ খাইতেছে না, শহরে সময় খাইতেছে না। একটু আগে ই করছে, অটকাইছে, ঠান্ডা লাগবে
খাওয়ানোর লাগে। ও তো চিল্লাইলে কাম আছে কোনো, আমরা ছোটবেলা খাওয়ান পাইছি না, আর হেরা খাওয়ান তো এও খাইতে চায় না।
বেশি খায় এখন, এটা এটা করে।
এইটাই আমি নিজে কষ্ট করি, এর ফলে তো কাইমা ফুল হানরে কষ্ট করবার লাগে দেই না। গড় পর্যাপ্ত পরিমাণে আইনে
গড় আমার ঘর আর কিছু না না থাক, বিস্কুট মুড়ি তাই সব সময়।
ফুলাহান খাইতে চায় আইনা রাহি।
পোলাপানে যে বাইরে যেতাম না, বাইরে একটা সামনে একটা দোকান নাই গিয়া, এই চিন্তা করে বাসায় বিস্কুট মুড়ি
হ্যাঁ
হ্যাঁ খাইবো।
চানাচুর রান্না তুই দে, আচ্ছা এটি খাই যেতাম।
ফুলাহানরে কষ্ট দেই না কাইমা, আমি নিজে কষ্ট করতে রাজি আছি, ফুলাহানরে কষ্ট দেই না।
তোমরা না খাই নিলা করে বাবা, তোমরা তো আইতো না আইতো না।
হ্যাঁ আমরা ছোটবেলা পাইছি, আমি পাইছি, আমার স্কুলে গেছি না খাইয়া খালি পেটে গেছি স্কুলে, কতদিন গেছি, এই দিন তো আর হেরান নাই গে।
হ্যাঁ
অন হেরা তো এও না খাই স্কুলে যায়।
খাইতে না, স্কুলে বারোটার সময় আইবো, আয় এই সময় খিদা লাগছে বাধ্য। কালকে দেখছো না, কালকে তুমি দোকানে আসলা, স্কুল থেকে আইসি সাড়ে এগারোটা বেজেছে, বাদ দিয়ে বাদ দিয়ে খিদা লেগে গেছে, ভাত তো রাঁধছি না, রান্না থেকে গেছি না, পরে আয়া রান্না হয়েছি, পরে হেরা করতে থেকে ভাত খেয়েছি, খিদে লাগে এই সময়, খিদে লাগে এর বেশি।
হ্যাঁ
তাড়াতাড়ি খা,
তাড়াতাড়ি খাও বাবা, দুষ্টামি করো না, তাড়াতাড়ি খাও।
দূরে করে।
হ্যাঁ না তুমি জোরে কও কে হেরে, আস্তে আস্তে কইবাতে।
আচ্ছা খাই এলো, আচ্ছা দিয়ে খাই এলো, অন হয়েছে।
বাবা খাই লাও শোনা, বাবা খাই লাও, হন হয়েছে।
বাদে না তাই তো বা
হ্যাঁ দুষ্টামির মধ্যে এক্সপার্ট।
খানা আমি ওরা কইতো বাবা খাইবা।
হুম হুম সীমা রুটি আর একটা এটা দেও।
হুম
আরে রে
না না আর
লাগবো আরো, সবারই দুইটা দুইটা বেরিয়ে গেছি। আমি একটা লইছি, ইয়ার লেগে তুইছি একটা, ঈশার লেগে একটা তুইছি, ওর কথা খাইতই না তোমার।
চাউলের রুটিটা তো ভালোই লাগে, চাউলের রুটি আর একদিন করলে ভালো আছে।
হ্যাঁ হুম
বারো লাগে।
হ্যাঁ ওরা দিয়েছি দুইটা।
ও এখন কোনো কিছু করলে তো কাইমা হেরা করো না দিয়া তোর খাওয়ান জানা, বুঝুন না দিয়া।
হ্যাঁ হ্যাঁ লাগবে কত তো কত তো কই অর্থ খেলাইতে গেছে, আমি খেলাইতে যাবো, তোরা এই বেরতে দিয়ে গেছে জীবন ভরে তোরা থেকে বেরতে দিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ যাই হোক ভাই, যতদিন আছে ততদিন বেলা তো খাইবই।
এটা নিয়ে খাইতে হয়, তোমরা দিত তারাও দিত, দিয়ে খাওয়া হবে কথা।
হ্যাঁ ভাইয়ের ভাই, হ্যাঁ হ্যাঁ
তোমরাই দুজনে আছো, তার কেউ আছে?
না এটাই তো কথাটা। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, এই যে আজকে সকালবেলা কিছু জল জলা মাছ আনলাম আর কি।
বিয়ে করে ইয়ে করে শেষ করে।
এই যে এই যে জল জলা মাছ, সীমা একজন একটা। এই যে একটা ব্রিগেড মাছ আনছি। এই মাছটা হয়েছে আপনার
এই মাছটা চুলাই চুলাই আগে ঠিক
আসলে আমার কাহার কাহি তো মনে করেন যে চার পাঁচ দিন পরে আইছে, বেড়ানিত গেছেন গা, তো আজকে কিছু মাছ আনলাম আর কি কাহার কাহির লেগে। আয়ে তিন চার বছর পরে পরে, তখন এই কারণে মনোরঞ্জয় আজকে যদি বাপ বাচ্চা থাকতো তাহলে তো মনোরঞ্জয় কত খুশি হইল, কাহা নাই বাপ নাই কাহা আছে। যাই হোক আমার কাহার লাগে সবাই আশীর্বাদ করেন যে ভগবান যাতে বাঁচায় রাখে সুস্থ রাখে। যে আমার কাহা কান্তছে আর কি, কান্দ না।
এদিক তাকায় তাজা তাকায়।
আজকে যদি তোমার ভাই বাচ্চা থাকতো, হ্যাঁ তোমরা দুই ভাই মিললে বাজারে যাইতা গিয়া ঘুরতা দুই ভাই মিললে।
না জিয়ে দিলে মরে যাইতে আর একদিন জিয়ে দিস না, পরে কত তো মরা খাইছে, তাতে বলে কাটতে কাটতে দিতে
আসলে ভাইয়ের ভাই তো বিরাট মিল আছে না, আমরা বাড়ির যা বলা হইতো। কান্দ না কা। এই মাছ তোর মাছটা আনি না আসিমা মাঝে মাঝে বাবার কথা ফেটটা ফুরে, বাবার লাগিয়া বাবার লাগে ফেটটা ফুরে।
করবোই তো, আগে কত মাছ খাইতে চাইছি, বালা বুড়া মাছ খাইতে।
হ্যাঁ বালাপুরা মাছ খাওয়াইতেছি না তো বাইরে
ওই সময় তো আমরা দোকানের ই আছি, দোকানটা ছোট মোটো।
না, সারাদিনে বেচছি দুইশো টিয়া তিনশো টিয়া। মাঝখানে যে বলা আমরা এই আরো তিন চার বছর আগে আমরা অবস্থাটা মোটামুটি ভালো অবস্থা হয়েছে।
হ্যাঁ
ওখানে তো মনে করো যে যাই হোক এরপরও কাহার কাহি আইছে, আমার আত্মাটাই টানতাছে, তার বালাপুরা মাছ দিয়ে খাওয়াইতাম, লেকিন বালাপুরা মাছ সবাইলে বালা বাজার থেকে গিয়ে আনলাম। তো যাই হোক আমার কাহার কাহির লাগে একটু আশীর্বাদ করেন যে আপনারা, ভগবান যাতে তারা সুস্থ রাখে ভালো রাখে। তুই কি মনে হচ্ছিস মোলা?
কারে গো কারে গো
হ্যাঁ এবেলা কোন সময়তে কইতাছে কলা রাঙা দাগ এমন আছে মূলা।
কলা কোনো নয়, শরীর কি আছে
হুম কলা এই যে ইয়ে তারই দাঁড়াম
না গান হরে ওই
দাঁড়াম আর কি।
রঞ্জিন
হ ফিবরা আমারও কামড়াইতেছে সীমা।
ওই আটটা দিয়ে রেশার আছে।
হুম
মাছ নরম হয়ে
হ্যাঁ
হ্যাঁ
আর দিয়ে মাছ নরম হয়ে।
হ্যাঁ হ্যাঁ মাছ তো নরম, এটি পারলে রাইতে মারছে।
নরম মাছটি আগে ধুইয়া ভিজাতে দে
হ্যাঁ ওমা ইসা দিয়ে অবশ্য বালাই আছে, তবে সেই মাছটি আগে কাটন লাগবো।
না, ইসা দিবে চলে কাটবো তো দাও কই দাও তো হেরা রে তো একটা দাও হেরা মাছ কাটতে
ইসা। ও এটা তো ঠিক। মাতে আমরা কি একটা দাও আরটা কো?
আমরা দুইটা দাও না, আমি এটা মাছটা কাটতাম না দিয়ে ফুলে তো কাটামি, এইটা কাটতে ফ্রিজে থুই আইয়াম, যেটি রান্দাম এটি থুয়ে দিয়ে আমার লাদে আর কাটতে থুয়ে দিলাম।
হ্যাঁ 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 এটা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
এক একটা একটা কাটতে কুটতে থুয়ে দিলে আমার এটা কাটতে বেশিক্ষণ লাগতো না তো, এটা কাটতে পারি এই মাছটি ধরবো।
আচ্ছা আচ্ছা। এটা কি তা নদী দিয়ে কি ট্রলার চলতেছে? ইয়ে আইতাছে দাদা, বিয়ার ট্রলার আইতাছে।
হুম বিয়ারে প্রকাশ গেছে বিয়ার।
সীমা এই বাইম মাছটি বুঝছো, বাইম মাছটি মনে করো যে একটু বোনা করবা না, আমার বাইম মাছের বোনা খাইতাম মেলা দিন ধরে শখ। আর না আজকে না তো, পারলে দুই দিন পরে করো।
আচ্ছা কয়টা হইবা?
আর এই যে কই মাছটি দিয়ে বেগুন আলু দিয়ে ঝুল করবা।
বেগুন নাই,
বেগুন নাই আর সিম আনছি। আচ্ছা তা বেগুন আজকে।
সিম আনছো?
হ্যাঁ
কিন্তু তো লাউ সিম আছে, তো সিম আলু দিয়ে কই মাছ রান্দাম?
হ্যাঁ সিম আছে, রান দো। আর এই বড় বড়টা মাছ কি দিয়ে রানবা?
ওই বড় মাছ কি দাদা,
বড়টা মাছই তো সিম আলু দিয়ে রানবা।
তাহলে কই মাছ কি দাদা
কই মাছ ইয়ে করবা, কই মাছ শস্য দিয়ে রানবা। হ্যাঁ মা কদিন ধরে খাইতো কই মাছ শস্য দিয়া কইতাছে।
এই যে বিষয়
হাই রে হাই, এই ঈশা এই দেখ, এই ইয়ে চলতাছে।
আটটা দো
কাইমা একটু ধরুন,
একটু দাঁড়া ভূতা
কাইমা একটু ধরুন। হ্যাঁ
মাছ আনলে বারোটা টাকার মাঝে
এই বইরে আছে, ধর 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 তোর মারে ধর, তোর মারে ধর, তোর মারে ধর।
কয়টা সিঙ্গা লাগাইছে রে দেন দে।
আজকে সকালবেলা বাইও মাছ আনছে আর কি। এই যে বাইয়ের মাছ, মাছটি অবশ্য তরতাজা আছে, তো এনে কাটতে দিতেছে। বাইয়ের মাছ হইলো আপনার পাঁচশো পঁচাত্তর টিয়ার আর কি, এনে প্রায় দুই কেজির উপরে মাছ, ইয়া দুই কেজির নিচে, তিনশো টাকা কেজি এভারেজ। মাছটি জল জল আছে। এখন আপনার গ্রাম অঞ্চলে মাছ এইগুলাই পাওয়া যায়, ওই যে ফার্স্ট মিশালি চারটো আমারটো। এটা কি আপনারা না পাওয়া যায় মামিমা?
পাওয়া যায় এখানে ইয়ে
আমরা ওহন পাওয়া যেত না, এটা বোধহয় আরো কয়েকদিন পরে পাওয়া যাবে।
আরো কয়েকদিন পরে অনেক ঘুরাম
ওহন তো আপনারা না পাওয়া যাবে বোধহয় ফুগা বাইলিয়া এটা মাছ
কনাল জালের। আর এইটা আর কয়দিন পরে খাইয়ের মাঝে লাগবো।
আপনারা জাল ফাতে না
না চালবাতে বলা না, এটা মানে সে পায় না, খেলা লাগবো আইয়রে বাজার
খাওয়ানোর লাগিয়া? তা আপনারা বাড়ির ইন্দা তো জলে ভরা চারি কিনার দিয়া, এটা তো একটা জাল ফাইতে তুললে খাওয়ানোর মাছ তুললে তো লাগে।
এ লাগে বেসে দুমাইছে, আমরা ভাত আনেই না তো এটা ওরাম ধনে লাহানি
রাঙা দাদু মাছ মারে
একটা লইয়া মরবো গাও গেলে গাও
না, একটা লয়ে হরে থাকলে কাম হইতো না।
নাইলে খাইবার মাছটা হয় না
তো হয় না, সকালে হয়তো তুই গেলে বিহাল বেলা গাঁওতে আইয়া পরে ঠিক এইভাবে তুললাল তারে।
তুলতারে,
আপনারা তো নিজেরা নৌকা আছে,
তাছাড়া হইলে আনি
বাড়ি অঞ্চলে তো নৌকা ছাড়া ঘরেতে ফারা ফারা অনেক যায় না,
নৌকা গাটে গাটে আমরা গড়ে গড়ে নৌকা লাগে
নৌকা ছাড়া তো আর আপনারা বাইরে যেতেন না।
একটু কেউ নিলাম
আপনারা বাজার কোনানো তাহেরপুর,
বাজার তাইরপুর শ্বাস না মদিনগর
আর আর এমনি মনোরঞ্জন যে ফন্ডুবের বাজার যে পানির তলে ডুবা ডুবা তাহে যে
এমনি আছে, এটা এমনি দোকান আছে, এমন তা তাগর বাজার হইব।
না, এটা কইতাছি না, এনে কি যে ফন্ডুবের বাজার যে বেলা জলে ডুবে জায়গা এই বেলা পরে কি হয়
এবেলায় থানা তুলে
টানো উঁচা আছে জায়গা, ও এনে গড় তাহি
উষা আছে, এখানে ঘর আছে, মিল আছে, ধান ভাঙ্গাইবার মিল আছে, এখানে
তাইলে বোধ হয় আরো উঁচা করছে জায়গা।
উষা চাইরোখান দিয়ে বান দিছে, কাঁচা বান, এখানে অনেক দোকান।
ও বুঝছি।
বুটর বুটর
বোতল হয়েছে তোমার পনেরোশো টাকা,
এই তারা আনছে তেরোশো দিয়ে, তারা তেরোশো দিয়ে।
তেরোশো টাকা আনছে। এটা হচ্ছে অমরা, অমরা না অন্যটা এলপিজি, আর আমরা যেটা আনি এটা হচ্ছে তোমার অমরা। আমি আনছিলাম পনেরোশো টাকা দেয়া, আরো প্রায় পনেরো ষোলো দিন আগে। ওখান আজকে বাইন কত লাগে তো কইতাম না, আজকে যায় আসে কেমন লাগবো।
একটা আছে না, কি নাম একটা আছে, কি নাম গ্যাসের নাম একটা কি আছে আমারটা কি?
বেক্সিমকো আছে, অমরা এলপিজি আছে, এরপরে হুদা এলপিজি আছে, পরে আরো কি জানি মুসুরি বসুন্ধরা আছে, এরপরে মুসুরির ডাল নাই।
বসুরই হয় নাকি না বসুন্ধরা, আমরা বসুন্ধরা।
আমরা বুঝবা।
যাই হোক দাদা ভাই দিদি ভাই দা, মাত্র আইলাম আর কি দোকানও, আজকে দোকান আইতে লেট হয়ে গেছে গা। তো বাড়িতে মাস্টার সবাই কাটতেছে, আমি মাত্র আইলাম, রুটি আর সময় খাইয়া দোকান করলাম আর কি। এখন প্রায় নয়টার উপরে বাজে আসছে আর কি। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করতাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে থাকবেন।